অন্যায়ভাবে জেল দিছে। তারপরেও আমরা আমাদের মহাসচিব সহ আঠাশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। কম দামে ডিজেল, পেট্রোল, অকটেন কিনে আইনে এই দেশের মানুষের কাছে বেশি দামে বেচতেছে। তাহলে সরকার জনগণের জন্য কাম করতেছে না জনগণের সঙ্গে ব্যবসা করতেছে? সরকার জনগণের কাছে ব্যবসা করতেছে, রক্ত চুষার মতো টাকা চুষে নিয়ে সেই টাকা হাজার হাজার কোটি টাকা আজকে বিদেশ পাচার করতেছে আর খেসারত দিতে হইতেছে আপনার মতো মতো সাধারণ মানুষকে। আজকে এই সরকারের কাছে জনগণের দাম নেই, কারণ জনগণের সেই সম্মান মর্যাদা টাকার ভোট, ওই ভোটটা জনগণের কাছে নাই। আজকে দেশ আওয়ামী লীগের দলীয় সম্পত্তি হয়ে গেছে, প্রশাসন আওয়ামী লীগের দলীয় প্রশাসন হয়ে গেছে। আপনার সন্তানকে আপনি পরিশ্রম করে কষ্ট করে লেখাপড়া করাবেন, চাকরির জন্য ইন্টারভিউ দিব, আসলে যদি বাবা আওয়ামী লীগ না করে চাকরি নেই। মানে এই দেশ আওয়ামী লীগের দলীয় সম্পত্তি। ওই অবস্থা থেকে আমাদেরকে মুক্ত করতে হলে একটা সুষ্ঠু নির্বাচন দরকার, জনগণের ভোটের অধিকার দরকার। আমরা যারা বড় বড় বক্তৃতা করি সত্য কথা বলে যাই, আমরা জনগণের সম্মান করি শুধু ভোটের প্রয়োজন। যারা এমপি হওয়ার চাই, মন্ত্রী হওয়ার চাই, চেয়ারম্যান হওয়ার চাই, মেম্বার হওয়ার চাই, জনগণের ভোট থাকলে সম্মান করি, জনগণের ভোট না থাকলে পাঁচ পয়সা দাম নাই। আজকে জনগণের কোনো দাম আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে নাই, এমপি মন্ত্রীর কাছে নাই। আমরা এই ভোটের অধিকার প্রতিষ্ঠা সংগ্রাম করতেছি। এই সংগ্রাম করতে গিয়ে বেগম খালেদা জিয়ার মতো অবিসংবাদিত নেত্রী অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। আর যার তিনবার প্রধানমন্ত্রী ছিল, যার স্বামী সেনাবাহিনীর প্রধান ছিল, যার স্বামী রাষ্ট্রপতি ছিল, উনি বলে এতিমের টাকা চুরি করে খাইছে। মিথ্যে মামলা দিয়ে আজকে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, ওনার চিকিৎসার সুযোগ দেয় না। তারেক রহমানকে আওয়ামী লীগ বুঝতে পারছিল, একা রাজনীতি হওয়ার আগে থেকেই তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা কথা কওয়া শুরু করছে, অন্যায়ভাবে জেল দিছে। তারপরেও আমরা আমাদের মহাসচিব সহ আঠাশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। এই যে এই ইউনিয়নে অনেকে গ্রেপ্তার করা হয়েছে। এই যারা গ্রেপ্তার হয়েছিল একটু দাঁড়ান, এই মনে আছে, ইয়ে আছে, একটু দাঁড়ান। কি অপরাধ ছিল ওদের? এ শামীম গো, আলম ভাই গো, কি অপরাধ ছিল করে? বাড়ি থেকে ধরে নিয়ে গায়েবী মামলা দিয়ে দিচ্ছে, মিথ্যে মামলা দিয়ে দিচ্ছে। বসেন, এরকম আঠাশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগ মনে করছিল যে বিএনপি শেষ, আজকে বাংলাদেশের বিএনপির সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। কাজেই হতাশ হওয়ার কিছু নাই। আগামী দিনে আমাদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে একটা সুষ্ঠু নির্বাচনের দাবিতে, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার দাবিতে, যেটা শেখ হাসিনার অধীনে নির্বাচন হলে সুষ্ঠু হওয়ার সম্ভাবনা নাই। তাহলে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরায় নিরপেক্ষ সরকারের নির্বাচনের দাবিতে যে সংগ্রাম আসবে, আমি বিশ্বাস করি সেই সংগ্রাম আগামী দিনে এই ঘোড়াধাপ ইউনিয়নের বিএনপি সহ অগ্রসর নেতাকর্মীরা আপনাদের পাশে থেকে সেই সংগ্রাম সফল করবে ইনশাল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করি না। আজকে এই যারা শরীক হয়েছেন, যারা এই শরীক হয়ে এই আয়োজনকে সফল করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
মুড়ি দিয়া যাস, মুড়ি দিয়া, মুড়ি দিয়া যাস।